দীর্ঘ বিরতির পর মাঠে ফিরেই দুর্দান্ত জয় পেল মোহনবাগান। ওড়িশার বিরুদ্ধে ভুবনেশ্বরের মাঠে এক এক গোলে শেষ ম্যাচ খেলেছিল মোহনবাগান। তারপরে এদিন শনিবার নিজেদের ঘরের মাঠ যুবভারতীতে জামশেদপুরকে পিষে দিল সবুজ মেরুন। খেলার রেজাল্ট মোহনবাগানের অনুকূলে তিন শূন্য। প্রথম গোল পনেরো মিনিটে টম অলরেড করেন। একটি ভলিতে জাল কাঁপিয়ে দেন তিনি, বলটি নামিয়ে দিয়েছিলেন অ্যালবার্তো। তারপর পঁয়তাল্লিশ মিনিটে দুর্দান্ত গোল করেন লিস্টন কোলাসো। এটি ম্যাচের সেরা গোল। ডান দিক থেকে প্রায় তিনজন ডিফেন্ডারকে টলিয়ে দিয়ে তার বাঁ পায়ের ফিনিশ মনে করিয়ে দিল তার দুরন্ত সময়ের লিস্টনকে। এই গোলটি আপাতত এই লিগের অন্যতম সেরা। লিস্টন এদিন দুর্দান্ত ফুটবল উপহার দেন। আর মনবীর সিং, তার কথা যত কম বলা যায় তত ভালো নয়, তত বাজে। ইনফ্যাক্ট মনবীর যে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছেন তার কোনো তুলনা হয় না। অ্যাসিস্ট থেকে শুরু করে ওয়ার্কলোড নেওয়া, ডিফেন্সকে সাহায্য করা, প্রত্যেক জায়গায় তিনি উপস্থিত। মাঠ জুড়ে মনবীর সিং। তবে আজ বিশেষ কিছু না করলেও জেমি ম্যাকলারেনের ভাগ্য ভালো, তিনি একটি গোল পেয়েছেন ম্যাচের শেষ লগ্নে। এই গোলটিও বাড়িয়েছেন মনবীর সিং, তার অ্যাসিস্ট থেকেই গোল করেন ম্যাকলারেন। আর এদিন ছিলেন না গ্রেগ স্টুয়ার্ট, তার অভাব বুঝতে দেননি দিমিত্রি পেত্রাতোস। উঠে নেমে সাইডে এসে খেলা কম্পোজ করলেন, পাস বাড়ালেন, বুঝিয়ে দিলেন কেন একজন আদর্শ নেতা তিনি, কেন এই মোহনবাগানের অন্যতম সেরা প্লেয়ার তাকে বলা হয়। কমিটমেন্ট কী লেভেলের সেটা বুঝিয়ে দিলেন দিমি। তবে ওভারঅল ভালো, ম্যাকলারেনও গোল পেয়েছেন, ডার্বিতে গোল পেয়েছিলেন মোহামেডানের বিপক্ষে, ইস্টবেঙ্গলের বিপক্ষে, এদিন আবার গোল করলেন। তো আশা করা যায় এর পরের ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট ফিরে আসবে, তখন মোহনবাগানের ডেপথ, এই দলটার শক্তি আরও বেড়ে যাবে। দ্বিতীয়ার্ধে অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, জেসন কামিংসকে নামানো হয়, তবে তা গোল না পেলেও মোহনবাগান ম্যাচের শেষ বাঁশি পর্যন্ত নিজেদের আধিপত্য বিস্তার রাখল এবং বুঝিয়ে দিল শুধু কাগজে কলমে নয়, মাঠের লড়াইতেও তারা এক নম্বর। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।